আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম Jinuk Fashion থেকে, সাথে আছে আমি নুরুন্নাহার। আজকে হচ্ছে আপনাদের অ্যাপ্লিকের টু পিসের একটা শর্ট ভিডিও করে দিচ্ছি। যারা আমাদের অ্যাপ্লিক টু পিসের ভিডিও চাচ্ছেন যে আপু আপনারা অ্যাপ্লিকের টু পিস ভিডিও পাচ্ছি না, আসলে আমাদের লাইভে ম্যাক্সিমাম ড্রেস অনেক সোল্ড আউট হয়ে যায়, তো প্রোডাক্ট আসা মাত্রই আপনাদেরকে কিন্তু আমরা নোটিফিকেশন দিয়ে দিই, ঠিক আছে? তো আজকে দেখে দিচ্ছি, ধরো তো খুব সুন্দর সুন্দর হচ্ছে অ্যাপ্লিকের টু পিসগুলো দেখেন। এটা হচ্ছে, আর এবারের আমাদের ম্যাক্সিমাম টু পিস কিন্তু আমরা কন্ট্রাস্টে রেখেছিলাম, ফিরোজা কালারের সাথে অনেক সুন্দর একটা বেবি পিঙ্কের ওড়না, ঠিক আছে? খুবই দারুণ, আপনারা এগুলা দেদারসে নিতে পারেন, অনেক কমফোর্টেবল, কারণ হচ্ছে এগুলা খুবই কালারফুল। তারপরে হচ্ছে আপনাকে ইনার ব্যবহার করতে হবে না, জাস্ট ওয়াও। এই যে দেখেন, এটা হচ্ছে গলার কাজটা অনেক সুন্দরভাবে চারপাশে কাজ করে দেওয়া আছে। দেখেন আমাদের অ্যাপ্লিকের কাজের ফিনিশিংটা দেখেন। আপনারা যারা প্রোডাক্ট কিনেন তারা অবশ্যই কাজ দেখে শুনে বুঝে নেওয়াটাই আপনাদের কিন্তু কর্তব্য, ঠিক আছে? কারণ আমরা কোনো কিছু একটা দেখি আরেকটা আপনাকে দিচ্ছি না। সো আপনারা দেখে শুনে 100% শিওর হয়ে অর্ডার করবেন। আপনারা যারা দেখে শুনে নেওয়ার পরেও মানে অযথাই কি বলবো আর এগুলো আসলে বলার কিছু নেই। তো এটা হচ্ছে স্লিভের কাজটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। জামা হচ্ছে কাশ্মীরি ভয়েল ফেব্রিক্স। আপুরা আপনারা চাইলে ইনার করতে পারেন, চাইলে ইনার অ্যাভয়েড করতে পারেন, একদমই টোটালি আপনাদের ইচ্ছা। এটা হচ্ছে ড্রেস, আর এই হচ্ছে আপু ওড়নাটা, খুব দারুণ লাইট ওয়েট কিছু পাচ্ছেন। পুরো ওড়নাটাতে গুটি অ্যাপ্লিকের জায়গায় ছোট ছোট ফুল দিয়েছি, অনেক সুন্দর করে নিমকির কাজ করা, দুই পাশের ওড়নাতে এমনভাবে কাজ করে দেয়া আছে। হ্যাঁ, এটা যদি ভালো লাগে এটা নিতে পারেন, ঠিক আছে? আজকের টু পিসের অফার মূল্য হচ্ছে 2050 টাকা। আজকে টু পিসের অফার মূল্য হচ্ছে 2050 টাকা। একদমই হচ্ছে ধামাকা অফার প্রাইস। ঈদের আগ মুহূর্তে আমরা কিন্তু হুটহাট অফার দিচ্ছি। সাপোর্ট আপনারা অ্যাক্টিভ থাকেন ঝিনুক ফ্যাশনে, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। টু পিস প্রাইস হচ্ছে 2150 টাকা। সরি, আজকে আমাদের হ্যাঁ রেগুলার প্রাইস 2150, ঈদ অফারে পাচ্ছেন 2050 টাকা। ঈদ অফারে পাচ্ছেন 2050 টাকা। চমৎকার সব ড্রেস পাচ্ছেন। আচ্ছা, চলে আসছে পিঙ্কিশ হোয়াইটের মধ্যে, খুব সুন্দর। যারা পিঙ্ক হোয়াইট চাচ্ছেন, এই যে দেখেন গলার কাজটা এমন হবে, আর এই যে নিচের দিকে এরকম জোড়া কলকি হবে, নিচের দিকে একটা লাইন হবে। হোয়াইটের মধ্যে পিঙ্ক বরাবরই কিন্তু সুন্দর। এই হচ্ছে স্লিভের কাজটা। ব্যাক সাইডে পিঠের উপর একটা কাজ আছে। জামা কাশ্মীরি ভয়েল, ওড়নাটা হচ্ছে প্রাইড কটন ফেব্রিক্স, ঠিক আছে? ওড়না হচ্ছে প্রাইড কটন ফেব্রিক্স। এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা, খুব দারুণ দারুণ সব টু পিস পাচ্ছেন। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর পিঙ্কের মধ্যে হোয়াইট সুতার কাজ, প্রাইড কাপড়ের মধ্যে করা। যারা অ্যাপ্লিক খুব পছন্দ করেন আমারই মতো, তারা নিয়ে নিতে পারেন। আমি যদি ড্রেস প্রতিদিন এত বানাই আপনারা ড্রেসই পাবেন না। আমার যত ড্রেস মানে এত ভালো লাগে অ্যাপ্লিকগুলো, মনে হচ্ছে প্রত্যেকটার একটা করে বানাই। টু পিস প্রাইস আজকের লাইভ অফারে 2050।
আজকের লাইভ অফারে 2050। এটা হচ্ছে আমাদের রংধনু অ্যাপ্লিক। রংধনু অ্যাপ্লিকটা মনে হয় 2 পিস আছে, আর বাকিগুলো সব শেষ। যারা নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে পারেন। এই যে রংধনু অ্যাপ্লিক, তিনটা কাপড়ের কাটিং, মাঝখানে কাজ হবে, খুবই ইউনিক লেভেলের কাজ এগুলো। হ্যাঁ, কতটা সিগনেচার আইটেম এটা ভেবে নেন, কারণ এই রংধনু কাটিং, রংধনু ডিজাইন 2020 থেকে একমাত্র আমরাই আপনাদেরকে দিয়ে আসতেছি। কারণ এই কালার কন্ট্রাস্টটা যদি ভালো না হয় তাহলে কিন্তু ড্রেসটা ভালো লাগবে না। দেখেন খুবই সুন্দরভাবে কাজ করা, দুই পাশে ফুল এবং হচ্ছে নিমকির কাজ করা, ঠিক আছে। আজকের লাইভ অফারে পাচ্ছেন অনলি আপনারা 2050 টাকা। ওনার দুই মাথায় কিন্তু ফুল আছে, এই যে দেখেন ওনার দুটো পাশেই কি ফুল আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন দুই পাশে ফুল পাবেন, ঠিক আছে। এবং পুরোটাতে হচ্ছে ছিটা করে কাজ আছে। টু পিস প্রাইস হচ্ছে 2050। ঈদ অফারে পাচ্ছেন 2050। যারা যারা নিয়ে নিতে চান একদম লুটপাট অফারে নিয়ে নেন। এটা হচ্ছে সাদা, সাদা ম্যাজেন্ডা, এটা বললাম না শেষ। এটার জন্য যে আপুরা কি কারাকারি করছেন দেখেন, এটা আরেক পিস চলে আসছে এই যে। আর দেখেন একদম অরিজিনাল প্রাইড কাপড়, সিলটাও দেখিয়ে দিলাম, কারো মনে যেন কোনো প্রশ্ন না থাকে। প্রাইড কাপড়টা পাতলা, আপনাকে ইনার ব্যবহার করতে হবে। নিচের দিকে চমৎকার একটা ডিজাইন করা, বল প্রিন্টের সাথে কম্বিনেশনে করা। আর এই হচ্ছে স্লিভের কাজটা, ব্যাক সাইডে পিঠের উপরে কাজ আছে। সো আপুরা প্রাইড কাপড় কিন্তু পাতলা, ইনার ব্যবহার করতে হয়। বেক্সিতেও কিন্তু ইনার ব্যবহার করতে হয়, আর প্রাইডের মধ্যেও ইনার ব্যবহার করতে হয়। আমি মনে করি হাতের কাছে সব ড্রেসেই ইনার ব্যবহার করতে, কিন্তু যারা মোটা কাপড় ইউজ করে সেটা হচ্ছে আলাদা কথা। এই যে দেখেন ওড়নাটা, মাশাআল্লাহ এত চমৎকার। ওড়নাটার মধ্যে দেখেন ছিটা করে অনেক সুন্দর করে ফুলের কাজ দিয়েছি, গুটি অ্যাপ্লিক না দিয়ে। খুব দারুণ একটা ওড়না কিন্তু। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে পারেন, ঠিক আছে। টু পিস প্রাইস ধামাকা অফার 2050। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে পারেন, যে যা পারেন লুটপাট অফারে নিয়ে নেন, ঠিক আছে। টু পিস প্রাইস ঈদ অফারে 2050 টাকা। এই ছিল আমাদের আজকের ড্রেসগুলো। ভালো লাগলে অবশ্যই আপনারা নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।